নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে আছি আমি তানিশা। রবিবার এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এমন একটি মন্তব্য করেছেন যা নতুন করে আলোচনার কেন্দ্রে এসেছে। তার মতে, বর্তমানে সিন্ধু প্রদেশ ভারতের অন্তর্ভুক্ত না হলেও সংস্কৃতি ও সভ্যতার দৃষ্টিতে অঞ্চলটি সবসময় ভারতের সঙ্গে যুক্ত ছিল, এমনকি ভবিষ্যতে আবারও ভারতভুক্ত হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। ১৯৪৭ সালের দেশভাগের পর সিন্ধু অঞ্চল পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এবং বিপুল সংখ্যক সিন্ধি পরিবার ভারতে চলে আসে। ভৌগোলিকভাবে এই প্রদেশের সীমানা গুজরাত ও রাজস্থানের সঙ্গে মিলিত। সেই ঐতিহাসিক পরিপ্রেক্ষিতেই উল্লেখ করেন প্রতিরক্ষামন্ত্রী। মঞ্চ থেকে তিনি লালকৃষ্ণ আডবাণীর একটি বক্তব্য উদ্ধৃত করেন। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, তার প্রজন্মের সিন্ধি হিন্দুরা কখনোই সিন্ধু ভারত থেকে বিচ্ছেদ মেনে নিতে পারেননি, কারণ সিন্ধু নদী হিন্দুদের কাছে আধ্যাত্মিকভাবে অত্যন্ত পবিত্র। সেই ঐতিহ্য ও আবেগকেই সামনে রেখে রাজনাথ সিং জানান, সভ্যতার সূত্র ধরে সিন্ধু আজও ভারতের সঙ্গে গভীরভাবে যুক্ত। এখনকার খবর এই পর্যন্তই। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো খবর নিয়ে।